Preview.
TikTok, ইনস্টাগ্রামে এই ধরনের ভিডিওগুলো খুব বেশি চলতেছে। আপনিও চাইলে এই রকম ছবি থেকে ভিডিও বানাতে পারবেন। সবাই আমাকে বলতেছে ভাই কিভাবে এই ধরনের ভিডিওগুলো বানায়, তো আমি আজকে শিখে দিব তোমাদেরকে কিভাবে এই ধরনের ভিডিওগুলো বানাবে। তো সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হোম স্ক্রিন থেকে আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতেছি। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর এখান থেকে সার্চিংয়ে যাবেন, যাওয়ার পর এখানে লিখে দেবেন W E W E G O C U P লিখে সার্চ করবেন। করার পর প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সিম্পলি এভাবে নিচ দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক ড্যান্স ভিডিও, ওই যে লাইভ ওয়ান, এই যে লাইভ ওয়ান। এখানে কি করবেন, একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচ দিকে স্ক্রল করবেন। নিচ দিকে স্ক্রল করার পর এইরকম দুইটা ফর্ম দেখতে পাবেন। এখান থেকে আপনারা প্রথম ফর্মটা কপি করে নেবেন। নেওয়ার পর এখান থেকে মেক ভিডিও এআই এ যাবেন। তো লোডিং শেষে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে প্লাস আইকন দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন, করে গ্যালারি থেকে যে ছবিটা দিয়ে আপনি এ ধরনের ড্যান্স ভিডিও বানাতে যাচ্ছেন ছবিটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করছি, আর এখান দিয়ে যে আমরা ওখান থেকে যে ফর্মটা কপি করছিলাম ওটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা ক্রিয়েটে চাপ দেব। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে জেনারেট হচ্ছে, তো এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে জেনারেট শেষে দেখতে পাবেন এইরকম একটা ভিডিও দিয়ে দিছে, ছবি থেকে ভিডিও হয়ে যায়। তো এরকম চাইলে আপনারা আরও অনেক ছবি দিয়ে অনেক রকম ভিডিও বানাতে পারবেন। তো এখান থেকে ভিডিওটা হওয়ার পর কি করবেন, সিম্পলি এখান থেকে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পর এখানে ওয়াটারমার্ক দিয়ে এটা ডাউনলোড করবেন। আর এটা যদি ফ্রি করতে চান তাহলে এটা আপনার প্রিমিয়াম লাগবে, তো আপনারা প্রিমিয়াম করতে পারবেন না। এখান থেকে কী করবেন, প্রথমটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আপনি লাইকও দিতে পারবেন, স্পেস দিতে পারবেন। তো এভাবে আরও ভিডিও বানাতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।